নবীদের জিন্দগিতে কোনো গুণা নাই নবীরা মা আসুন নবীদের ছাড়া বাকি যত মানুষ আছে সবার জীবনেই গুণা আছে নবীদেরকে আল্লাহ তালা আল্লাহর কুদরত দিয়ে হেফাজত করেছেন কোনো গুণা না পাকের ছোঁয়া আল্লাহর মনোনীত পয়াগম্বরদের গায়ে আল্লাহ লাগতে দেননি এছাড়া মানুষ যা আছে সবার জীবনে গুণা আছে কিন্তু সফল হইল তারা যারা মরার আগেই মাঘ ফেরাতটা নিয়ে নিল আল্লাহর কাছ থেকে যা গুণা হয়েছে তার থেকে রবের কাছ থেকে মাঘ ফেরাত নিয়ে নিছে তো সে সফল হয়ে গেছে কারণ যারা আল্লাহর কাছ থেকে মাঘ ফেরাত নেয় তবা করে তারা গুণামুক্ত হয়ে যায় তাদের মা যেন কেমন যেন তাদেরকে কেবল প্রসব করেছে এমন হয়ে যায় যে তাদের কোনো গুণা থাকে না আর গুণা যখন মুছে যায় তখন সে নিরাপদ হয়ে যায় কারণ যারা গুণামুক্ত হয়ে গেল তারা জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেল জান্নাত গুণামুক্ত মানুষের জন্যই আল্লাহ বানাইছে একটা গুনার নাপাক সহ জান্নাতে যাওয়া সম্ভব না একটা গুনার নাপাক সহ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহ তালা পাক আল্লাহর জান্নাত পাক জান্নাতে তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের আমল নামা হবে পাক যাদের আমল নামার গুণা মুসবে যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার না পাক থেকে কেউ পুতো পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে ঢোকার উপযুক্ত বান্দা হবে না এই জন্যে বান্দাকে আল্লাহ বলেন মাঘেরাতের দিকে দৌড়াও মাঘ ফেরাত নাও মাঘ এই জিনিসটা আমরা বুঝি না কিন্তু সাহাবিরা বুঝি সাহাবিরা বুঝছি বিদায়ী সাহাবিরা সবাই মাখভুর মাঘ ফেরাত নিছে আহলু সন্নাতিওয়াল জামার আকিদা ওয়াল জমার আকিদা হলো সোয়া লাখ সাহাবির একজন সাহাবিও গুণা নিয়ে কবরে যায় নাই সাহাবায় কেরাম সবাই আল্লাহর কাছ থেকে মাঘ ফেরাত নিয়ে নিয়েছেন আল্লাহ পাক তাদের ওপরে রাজি হয়ে গেছেন তাদের জীবনে গুনাহ হয়েছে কিন্তু গুনার নাপাক সহ তারা কেউ কবরে যায় নাই গুনার নাপাকিকে মুইসা আল্লাহর কাছে মাহবুব হয়ে তারা কবরে গেছে একারণেই সাহাবিদের ইমানটা আল্লার কাছে পছন্দের উলাই হুমুল না তারা গুনাহ করে নাই গুনা মিয়া তারা কবরে যায় নাই যদি গুনাহ হয়েছে তো এই গুনাকে দুনিয়ার মাটিতেই মাঘ ঘিরাত নিয়ে নিছে। জাহান নামে যাইতে কতগুলো গুণা লাগে জাহান নামে যাইতে অনেক গুণা লাগে না আহল সন্নাতিওয়াল জামার এটাও একটা আকিদা এটা একটা বিশ্বাস একটা কবিরা গুণা বান্দার দজকে যাওয়ার জন্য যথেষ্ট একটা কবিরা গুনাই যথেষ্ট যদি একটা কবিরা গুণাও কারোর কবরে যায় তো কবিরা গুণা এত ভয়ঙ্কর জিনিস যে একটি কবিরা গুণা দোজখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বোঝানো না হবে ততদিন পর্যন্ত কেউ গুণা ছাড়তে পারবে না আর যদি গুণা না ছাড়ে গুণাগারের নামাজ কবুল হয় না গুণাগারের রোজা কবুল হয় না গুনাগার ময়দানে গেলে তারা বিজয় আল্লাহ দেয় না তো দূরের কথা একটা সন্ন্যতির খেলাফ কাজ করলে আল্লাহ তালা বিজয়ের মালা ছিনায় নেয় বিজয় গুনাগারকে দেয় না কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে যার আমল নামায় গুনার নাপাক থাকে তাকে আল্লাহ তালা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা ঘৃণা করে আল্লাহ ঘৃণা করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় যদি আমাদের কারোর গায়ে সামান্য না পাক লেগে থাকে আমাদের থেকে মানুষ দূরে চলে যাবে নাক দূরে চোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে তাহলে চেহারার দিকে তাকায় কথা বলে গায়ে যদি না পাকলে ঘুরে তার সাথে কেউ মোশাবা করবে না ময়ানাগা করবে না শরীরে যদি ময়লা থাকে তারে তারে বসতে দিবে না ঘরে না যদি গায়ে ময়লা থাকে তাহলে বলবে আগে করে আয় যদি গায়ে ময়লা থাকে নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায় যদি গায়ে ময়লা থাকে মা তার সন্তানকে আগে দৌত করে আগে তার ময়লা সাফ করে তারপরে ঘরে লয় কোলে লয় দুনিয়ার নাপাক পাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে মানুষ কাছে জাগা দেয় না ঘরে জাগা দেয় না গুনার নাপাক যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহর জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না তাদের সাথে আল্লাহ পাকের রহমত সামিলে হাল হয় না তাদেরকে ফিরিস্তারা মোহাব্বত করে তাদের কাছে আসে না আর যারা পবিত্র হয় তাদের সাথে মুসাফা করে সাহাবা একরামের জামাত সালক্ষ সাহাবির জামাত এমন পুত পবিত্র ছিলেন ওনারা সালাম ফিরাইতেন দিক দিয়া আর দিক দিয়া নামাজের ফাঁকে ফাঁকে দুই রাকাত নামাজ শেষ করতেন তো সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস্তারা তাদের সাথে মোসাফা এই পবিত্রতা তাদের লিবাসের সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য না এটা তাদের আমলের আর তাদের আমল নামার পুতো পবিত্র হালাতের সৌন্দর্য এই এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে পরে যারা পবিত্র তারা আল্লাহর জান্নাতে যাবে আর যাদের গায়ে আছে তাদেরকে আল্লাহ তালা ধৌত করার জায়গায় ঢুকাবে ধৌত করার জায়গায় ঘরে ঢুকাবে না হয়তো নিজের গুণা দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা ধুইবে ধুইয়া পাক হয়ে কবরে যাবে সোজা জান্নাত পাবে আর যদি গুনার সহ যায় তাহলে আগুন দিয়া পুইড়া তাসকিয়া ইমান থাকলেও তাকে দোজখের আগুনে আল্লাহ পোড়া দিবে যদি তার ইমান থাকে সে কালিমা ওয়ালা তার ইমান আছে এরপরেও তাকে দোজখের আগুনের ভিতরে পুরবে কেন তার গুনার নাপাক গায়ে আছে নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জাগা দেওয়া হয় না কেউ পারবে না একটা একটা হইলেই হবে কবিরা গুনার যেতে কারণেও দোজখের আগুনে যাওয়া লাগতে পারে যদি না মহান আল্লাহ না করেন তাইলে তাকে দোজখের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে এ কারণেই একটা গুণাও যেন না হয় একটা গুনাহও যেন নামায় না রয় নিজে রজানতেও যদি গুনাহ হয়ে যায় তাও বলবে রব্বানা লা তুআখিজনা ইন নসিনা আও আখতা আল্লাহর কাছে বলতে থাকবে আল্লাহ বলেও যদি কিছু করে থাকি গুনাহ এটাও আপনি নামার থেকে মুছা দেন আল্লাহর কাছে এটা বলতে হবে এটা বান্দা যদি রবের কাছে পৌঁছতে চায় রবের ঘর জান্নাতে যদি ভোগতে চায় তাহলে তার এরকম হইতেই মনে মনে ভাবতে পারেন হুজুর একটা গুনার কারণে কি এত নিকৃষ্ট বান্দা হয় এই এই কি আমার কথা শুনতেছেন তো সামনে যারা আছেন রাগ হইছেন আপনারা দিকে তাকান সারা দুনিয়া কে আমাদের যাক সামনে আছেন আপনারা দিকে তাকান আমি আপনাদের দিকে আছি আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি সুতরাং আপনারা এই দিকে একটা কুমার কারণে হবে হ্যাঁ একটা আকার একার একশিকার কারণে অর্থ বদলা একটা ফুটার কারণে প্রশ্ন বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোর কালাম হয়ে যায় একটা ফুটার কারণে

मैं दुआ करता रहा और वो दगा समझता रहा एक नुकता ने मुझे मुहरिम से मुजरिम बना दिया मैं दुआ करता रहा और वो दगा समझता रहा एक नुकता करने मुहरिम हो जाए मुजरिम মিম হা র মিম মুহারিম এনে খালি একটা ফোটা লাগছে মিম জিম র মিম মুজরিম একটা মুক্তা যদি না থাকি। হালতে এহেরামে আছে গুনাখাতার টাচ নাই কে বলু ত বা কইরা কাবা করে তারা এখন হন বলুন গুনাখাতা লাগে নাই সাম্মানিক হয়ে গেছে আবার এহরামটা খুললা তো পরে একটা নোক্তা লাগায় একটা মিথ্যা কথা বলেছে একটা কবিরা গুনার সাথে তার লেগে গেছে তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মজরিম একটা নোক্তার কারণে মহারিম মজরিম হয় একটা মুক্তার কারণে দোয়া দাগা হয় কল্যাণ কামনা করা আইনের উপরে একটা মুক্তা লাগছে দাগা হয়ে গেছে অর্থ পাল্টায় গেছে অকল্যাণ কামনা করা ক্ষতি করা একটা মুক্তার কারণে যেমন অর্থ পাল্টায় আকার একার স্বীকার সুকারের কারণে যেমন লেখা পাল্টায় দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টাই একটা দাড়ির কারণে লেখা পাল্টায় হুকুম পাল্টায় লিখছে এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা খালি একটা ছোট্ট একটা টানার আগে পড়ে গেছি তো হয়ে গেছে এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা খুব বেশি গেছে লাগে রে কলমের একটা দাগ দাড়ি কমার কারণে অর্থ পাল্টাইছে হয়তো টাকা দিউন লাগবো কইরা তাছাড়া টাকা দিউন লাগবো না কইরা মুইটা টাকা দিয়েছিলেন লাগবো দাড়ি কমায় ভুল করলে আর দাড়ি কমার সত্য করলে টাকাটা বগেটে একটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায় একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায় অনুবাদ পাল্টায় আমল নামায় একটা কবিরা গুনার ফুটার কারণে জান্নাত থেকে জাহান্নামে গ্রেফতার হয় একটা গুনার কারণে এ কারণে একটা গুনাও নিয়ে কবরে যাওয়া যাবে না মনে রাখতে হবে একটা গুনা মুসার যন্ত্র যা জিন্দগির সব গুণা মুসার যন্ত্র তা মহান আল্লাহ তালা গুনার না পা মানুষদেরকে আল্লাহ তালা পবিত্রতার গোসল দান করেন যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয় যেমন ওয়াজ মাহফিল করেছে ইনসাফ একটা গোসলখানা এখানে কেউ আসছে তো জিন্দিগির সব গুণা মাফ করে দিবে পেছনের গুণা মাফ করবে হাদিস আছে ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে রেখে আল্লাহ বলে দিবে এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুণা মাফ করে দিলাম ক্ষমা করে দিবেন আল্লাহ তালা ক্ষমা করেন বড় বড় অপরাধীকে ক্ষমা করেন সারা জিন্দিগি অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে বুঝছে বলছে আল্লাহ মাপ চাই তো আল্লাহ কয় যা মাপ করে দিলাম কারণ আমার গুনার আয়তন যত বড় আল্লাহর রহমতের আয়তন তার চিঠি অনেক বড় আমার গুনা যতই হোক আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড় কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার চালানো আগুনের চুলার ভেতরে দজকের ভেতরে আমি পড়ে যাই আপনি পরে যান আমাদের মালিক তো এটা চায় না আল্লাহর রেসুম সাল্লাল্লাহ আলিহসাল্লাহ এক গাজওয়াত থেকে আসতেছেন নবীজি সাহাবা এক রামদেরকে লেগে দেখেন এক মহিলা চুলা জানাইছে। আগের জমানার চুলা এখনকার চুলা না এখনকার চুলা তো ডিজিটাল চুলা এখনকার চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের মাদ্রাসায় এক চুলা মিস্ত্রি আইছে দুইটা চুলা বানাই দিব মজুরি হইল এক লাখ পঁচাশি হাজার টাকা মাত্র তাও লাখড়ির দুটা চুলা বানাই দিবি দুইটা লাখড়ির চুলা বানাবি এর জন্য মজুরি হল এক লাখ পঁচাশি হাজার তার ভেতরে লাখড়ি ঢুকানো হবে এ লাখড়ির চুলার দাম এত এখন তো ডিজিটাল জামানা উন্নত চুলা আছে আগের জামানায় এত উন্নত চুলা ছিল না তিনটা